বরিশালে ঈদকে কেন্দ্র করে পিঙ্ক সিটি শোরুমে বাহারি কসমেটিক্সের সমাহার রয়েছে। নগরীর বিএম কলেজ রোড বিভাগীয় গণগ্রন্থাগারের বিপরীতে অবস্থিত the pink city outlet, যেখানে পাওয়া যাচ্ছে শতভাগ নির্ভেজাল কালার কসমেটিক্স, জুতা, bag, perfume, skin care, home care, baby care ও পার্সোনাল কেয়ার পণ্য। বৃহৎ পরিসরে bullet lipstick, lip gloss, nail polish ও জেল লাইনারের এক অভাবনীয় লাইন আপ। ম্যাট ফিনিশের বুলেট লিপস্টিকের সঙ্গে ঠোঁটের কালার টেক্সচার হবে আরও ঘন ও আকর্ষণীয়। অন্যদিকে ডিউ ড্রপ ও গ্যালাকটিক গ্লাম লিপ গ্লোস ঠোঁটকে রাখবে সফট ও হাইড্রেটেড। এছাড়া নেইল পলিশের ক্লাসিক জেল, হলোগ্রাফিক ও গ্লিটারের চারটি ভিন্ন ধরন, যা নখের সাজে যোগ করবে নতুন মাত্রা। এ সব কিছুই মিলছে এক ছাদের নিচে। ভেজালমুক্ত অথেন্টিক কসমেটিক্স পণ্য বরিশালের সকল ধরনের মানুষের কাছে পৌঁছে দিতে কাজ করে যাচ্ছে শোরুমটি। বিদেশি সকল বিউটি ও কসমেটিক্স ভোক্তাদের হাতে তুলে দিচ্ছে the pink city. এ ব্যাপারে the pink সিটিতে কর্মরত কর্মচারীরা বলেন,
আসসালামু আলাইকুম, আমি বলছি the pink city থেকে। আমাদের লোকেশন হচ্ছে বিএম কলেজ রোড, পাবলিক লাইব্রেরির অপোজিট সাইডে, বৈদ্যপাড়ার মুখে। আমাদের শপে পাওয়া যায় লেডিস আইটেম, যেমন ব্যাগ, জুতা, ফেস ওয়াশ, তারপর হচ্ছে আপনার ফাউন্ডেশন, প্রাইমার, বেবি আইটেমও আছে আমাদের এখানে, যেমন জনসনের আছে, কোডোমো আছে, তারপর হচ্ছে গিয়ে ইয়াররিং আছে, লিপস্টিকের অনেক ভেরিয়েন্ট আছে। তারপর আমাদের হচ্ছে গিয়ে most popular brand Top Face brand আছে। টপ ফেস ব্র্যান্ডে হচ্ছে কি আমাদের কিন্তু ডিসকাউন্ট চলতেছে, 26% ডিসকাউন্ট চলতেছে। আর হচ্ছে গিয়ে আপনাদের যে 26 তারিখে, 26 তারিখে আমাদের শপের অল প্রোডাক্টের উপরে 26% ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট। তার উপরে হচ্ছে গিয়ে আমাদের এখানে কিন্তু একটা মেহেদি ইভেন্টও হবে। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে কি, 1200 টাকার কেনাকাটা করলে আপনারা হচ্ছে গিয়ে ফ্রি মেহেদি পাইতেছেন। সেটা হচ্ছে গিয়ে আপনার সেমি ব্রাইড যদি দিতে চান, সেটা হচ্ছে গিয়ে আপনারা এক হাতে দিতে পারবেন, বা হচ্ছে গিয়ে আপনি সেমি ব্রাইডটা দিবেন না, আপনি এমনি দিতে চান, সেক্ষেত্রে আপনি দুই হাত দিতে পারবেন। আমাদের এখানে কিন্তু জেন্টস আইটেমও পাওয়া যায়। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ছেলেদের জেল আছে, তারপরে পারফিউম আছে, আর পারফিউম কিন্তু মেয়েদেরটাও আছে। তো হচ্ছে গিয়ে পারফিউমের সাথে সাথে আমাদের কিন্তু হিজাব ওড়নার কালেকশনটাও আছে। তো সেই ক্ষেত্রে আপনারা ভিজিট করে যেতে পারেন। হিজাব ওড়না আছে, তারপর হচ্ছে গিয়ে শ্যাম্পু আছে, অয়েল আছে, হেয়ার কালার আছে। যে এখন দেখা যায় ট্রেন্ডে হেয়ার কালারটা চলতেছে, তো সেই ক্ষেত্রে আপনারা হেয়ার কালারটা আমাদের এখান দিয়ে পারচেজ করে তারপর হচ্ছে আপনারা করতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আমাদের শিট মাস্ক আছে, স্লিপিং মাস্ক আছে, এগুলো হচ্ছে আমাদের এখানে পাওয়া যায়। আর আমাদের এখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যাইতেছে, প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক। এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখা যায় বাহিরের চায়নার প্রোডাক্ট আছে, ইন্ডিয়ার প্রোডাক্ট আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে কপি প্রোডাক্ট পাওয়ার কোনো চান্সই নাই। ইভেন আমরা হচ্ছে একদম গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো সেল করি। যেহেতু হচ্ছে কি আমাদের একটা এত বড় একটা শপ আছে, তো আমরা অবভিয়াসলি চাবো যেন কাস্টমার আমাদের কাছ থেকে স্যাটিসফাইড হয়। তো একজন কাস্টমার আমাদের হাত দিয়ে ছুটে যাবে, এটা আমরা কখনোই চাবো না। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই জন্য আমরা কাস্টমার স্যাটিসফাইড হয়, এই জন্য হচ্ছে আমরা একদম অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার ট্রাই করি।